এটা আসলে পতেঙ্গা সি বিচের মোড়, আর এই মোড়ে কিছু ফুলের গাছ আছে এবং সবুজ প্রকৃতি আছে। আজকে আসলে শুক্রবার, আর শুক্রবার আসলেই এই ধরনের নানান বৈচিত্র্য দেখা যায়। মানুষজন এখানে খুব এনজয় করতেছে এবং পরিবেশটা খুব দেখতেছে, সবাই ছবি তুলতেছে, আসলে সবাই খুব ভালোভাবে এনজয় করতেছে। আর শুক্রবার আসলে কিন্তু এই জিনিসটা বেশি দেখা যায়। আর শুক্রবারে সবাই ফ্রি থাকে, ছুটির দিন সবাই এনজয় করতে আসে, মানুষজনও প্রচুর পরিমাণ। এখন কিন্তু আসলে এই সিজনে ওয়েদারটা মানে ওয়েদারের মন বোঝা এতটা সোজা না, কিন্তু বৃষ্টি, মেঘ বৃষ্টি সব কিছুতেই কিন্তু আসলে মানুষজন এত পরিমাণ ভিড় করতেছে। আর এখানে যদি এই অবস্থা হয় তাহলে সি বিচের অবস্থা কি হবে আপনারাই ভালো বলতে পারবেন। প্রচুর পরিমাণে ভিড় থাকে শুক্রবার আসলে। আর এই রাস্তাটা দিয়ে আসলে মেইন ড্রাইভ রুট শুরু এখান থেকে, আর পিছনে আপনার হচ্ছে গিয়ে টানেল রাস্তা। আর এই পরিবেশটা এনজয় করার জন্য এবং এত সুন্দর একটা ওয়েদারে আসতে হলে অবশ্যই আপনাকে চট্টগ্রাম সি বিচে আসতে হবে এবং পরিবেশটা খুবই সুন্দর এবং দেখার মতো, সবাই এনজয় করতেছে। আমিও আসলাম তাই এনজয় করার জন্য। বেশ ভালো কিন্তু পরিবেশটা।